বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের প্রতিবারের ন্যায় এই বছরও ধান খেতে মাছ চাষ এই তথ্য আপনাদেরকে দেব। প্রিয় দর্শক, আমরা আমাদের জমিগুলোতে ধান লাগাচ্ছি, বীজতলা আপনাদেরকে দেখা হয়েছিল। প্রিয় দর্শক, আপনারা লাভ খোঁজেন, যেটা আসলে অত্যন্ত দুষ্কর, কিন্তু আমাদের জন্য অতীব সহজ হয়ে যায় একটাই কারণ, আমরা ধান লাগাচ্ছি, এখানে কোনো হাল অর্থাৎ চাষ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে আপনারা ধান লাগাতে সার ব্যবহার করেন, আমাদের এখানে কোনো সার ব্যবহার করার দরকার নাই। তাহলে আমি ধান লাগাতে কয়টা দিক পাইলাম? দুইটা দিক। আমার সার লাগতেছে না, আমার জমি চাষ দিতে হচ্ছে না। আমি দুইটা দিকে যদি এক বিঘা মাটিতে দুই হাজার টাকাও পাচ্ছি, তাহলে আমি কিন্তু দুই হাজার টাকা লাভ করলাম। তৃতীয় নাম্বার যেটা, আপনারা শুধু ধান লাগান, আমরা শুধু ধান লাগাই ক্ষান্ত নয়, আমাদের অনেক চাহিদা, আমাদের অনেক টাকার দরকার, আমরা অসহায়দের পাশে থাকতে চাই, সেটা টাকা ছাড়া গল্প করে থাকা সম্ভব নয়। সেই কারণে আমরা আবার নতুন টেকনোলজি, আমরা আমাদের একটা পুকুরে রেণু মাছ ফেলাইছি, এই ধান লাগে ওটার সঙ্গে সঙ্গে আমরা এই জমিতে দেবো আবার ধান। তাহলে আমাদের কয়টা হলো? তিনটে ধান, ধান, সার এবং চাষ, তিনটা লাভ আমরা একত্রে পাইলাম। আর আপনি পাইলেন ধান। তাহলে আমি যদি তিনটা, আমি কিন্তু ধানও পাবো, আপনার চেয়ে বেশি পাবো, আল্লাহ যদি আমাকে দেয় আলহামদুলিল্লাহ। তাহলে আমি যে কোনো ব্যাপারে চারটা লাভ যখন একটা দিকে পাই, তখন আমি সেই সময় আমি সেই জিনিসটা করি। আমার চারটা যদি কোনো প্রযুক্তিতে লাভ না থাকে, আমি সেই প্রযুক্তি, সেই টেকনোলজির পিছনে মেধা এবং শ্রম এবং সময় কোনোটাই দেই না। আমি দেখি যে আমার একটা দিক থেকে কয়টা লভ্যাংশ আসবে। আমার লভ্যাংশ যদি একটা আসে, তাহলে আমি জমি ভাড়া কি দিয়ে দিব, আমি লেবার কস্ট কি দিয়ে তুলবো, আমি কিভাবে চলবো। আমি যে সবসময় বকবকাই যে আমি অসহায়দের পাশে থাকবো, আমার অর্থ না থাকলে অসহায়দের পাশে থাকা যায় না। তাই আমি আমার চিন্তাধারা থেকে সবসময় ভিন্নতা খুঁজি, ভিন্নভাবে করি। আমরা রেণুপোনা দিছি, সেটারও আপডেট পাবেন, এবং এগুলাতে আমরা সেই রেণুপোনা, সেই আমাদের চৈত্র বৈশাখ মাস আসতে আসতে আমাদের কই শিং, পবদা, গুলশা এগুলার সময়, সেই সময় এখন এই যে বাকি চার মাস আমি এখানে হাংরি মাছ দেবো। আমাদের ছয় বিঘা মাটি এখানে ধান চাষ হবে মাছ চাষের সাথে। ছয় বিঘা মাটিতে আমি যদি বিশ মণ করেও মাছ করতে পারি পার বিঘায় একশো মণ মাছ এখানে হওয়া সম্ভব। আমরা সেই স্বপ্ন দেখি এবং আমরা স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমরা আপ্রাণ চেষ্টা করি, বাকিটা আল্লাহ পাকের দয়া এবং মেহেরবান। তাই প্রিয় দর্শক, আপনারা সব সময় আপনাদেরকে নিজেকে অ্যাডভান্স করবেন, একটা সমস্যা আসার আগেই আর একটা সমস্যার সমাধান করে রাখবেন। তা না হলে দুই তিনটা সমস্যা যখন তৈরি হওয়া যাবে, তখন আপনি আর দিশা পাবেন না, তখন আপনি উদ্যোক্তা থেকে ছিটকে পড়ে যাবেন। আমরা উদ্যোক্তা হতে আসি, উদ্যোক্তার অনেকগুলো ধাপ আছে, অনেকগুলো পরিকল্পনা আছে, অনেক সময়কে মূল্যায়ন করতে হয়, অনেক শ্রম দিতে হয়, সব মিলে একজন উদ্যোক্তা টিকতে পারে। শত যুদ্ধের মধ্যে, শত চেষ্টার মধ্যে আমরা টিকে আছি। প্রিয় দর্শক, এখানে একটা বিলের স্যালো চলতেছে, হয়তো নয়েজটা আপনাদের খারাপ লাগতে পারে, করার কিছু নাই, আমি ফাঁকা মাঠে যখন যেভাবে পারি আপনাদেরকে সচেতন করা আমার মূল লক্ষ্য। প্রিয় দর্শক, এই ধান চাষ আমরা কোকোফিটে বীজতলা তৈরি করছিলাম, এক ঝোনায় আমাদের এই তিন বিঘা মাটি আজকে লাগা হবে। এই তিন বিঘা মাটির বীজতলা ভাত খাবার সময় হতে হতে তোলা হয়ে গেছে। আপনাকে কি বললাম, এখানে আমার ধান লাগাতেও লেবার কস্ট আমি কমার চেষ্টা করতেছি। আমি সব সময় কৃষিতে কিভাবে খরচ কম হবে, মুনাফা কিভাবে অর্জন হবে, সেই টেকনোলজিগুলো আপনাদের মাঝে শেয়ার করি। প্রিয় দর্শক, আমি বুঝাতে পারি কি না জানি না, আমার মনে হয় আপনাদেরকে বুঝ দিতে যদি পারতাম তাহলে মনে হয় আমাদের দেশে কোনো উদ্যোক্তারাই ছিটকে পড়তেন না। আপনারা কোনো সময়ের জন্যে একটি দিকের উপর নির্ভর করে আপনি কখনোই বাঁচতে পারবেন না, কারণ প্রতিটা দ্রব্যমূল্য দাম বেশি, প্রতিটা সেক্টরে কোনো না কোনো বাধা থাকে। একটা সেক্টরে বাধা থাকলে আপনি রিমুভ করতে পারবেন না। আর আমরা হাজারো সেক্টর তৈরি করে রাখছি যেখান থেকে এই ধান হবে, না হলে মাছ হবে, না হলে লেবার কস্ট বাঁচবে, না হলে সারের টাকা বাঁচবে, না হলে হালের টাকা বাঁচবে, শ্রমের টাকা বাঁচবে। তাহলেই আমরা লাভের স্বপ্ন। আপনারা যে ভিডিও দিয়ে কল দিয়েই আমাকে বলেন, হাজার হাজার মানুষের সাথে আমাকে ফেদলা পাড়তে হয় যে ভাই লাভ হবে কি করে। আপনারা আসুন, আমরা লাভের জায়গাগুলো আপনাদেরকে দেখে দেই। আমি একাই ধান চাষে মাছ চাষ করে হাল সার মাছে আমি একাই উপভোগ করতে চাই না সেই সুখ। এই সুখ বিলীন করে দিতে চাই আপনাদের মাঝে। আপনারাও যাদের এইরকম পুকুর আছে, এই দৌলা নিচু জমি আছে, যারা কিছু করতে চান, আসুন আমরা মিলেমিশে কৃষিকে সমৃদ্ধ করে দেশকে উন্নত শিখরে নিয়ে যাইতে পারি, বেকারদেরকে বেকারত্ব দূর করতে পারি। আমার এখানে কীটনাশকও ব্যবহার হবে না, কারণ আমি রাসায়নিক সার যখন ব্যবহার করতেছি না, ধানে ব্লাস্ট আসবে না। এই বাংলাদেশের চাষ সার ছত্রাকনাশক ছাড়া ধান চাষ হবে। আমি একমাত্র উদ্ভাবক যেখানে আজ পর্যন্ত আপনারা পান নাই, হয়তো আজকে দেখে পাইতে পারেন, কারণ এখানে যে পরিমাণ খাবার আছে এটা ধানের ওভার হয়ে যাবে খাবার। এখানে আমি যে অন্য মাছের ওয়েস্টটা দিছি, এখন যে হাংড়ি বা কার্পু মাছটা দেবো, এই খাবার খেয়েই এরা অন্তত পোনা। এবারকার নিয়ত করছি যে আমি এই মাছগুলো আমার কালচার করে মিনি ফিড যেটা আসবে সেটাতে আমার পেট ভরবে না, আমার অনেক টাকার দরকার। আমি এই হাংড়িগুলোকে মানসম্মত হাংড়ি একটা করে মাছ কিনছিলাম ছয় সাত কেজি পোনা, দেখলে হয়তো মাছ বাড়ির ভিডিওতে আপনারা পাবেন ইনশাল্লাহ। এটা একটা ভিন্ন হবে, আল্লাহর রহমত কালকেই দিছি, সুন্দর দেখা যাচ্ছে, অর্থাৎ আমার চোখে পড়তেছে। আমার মনে হয় আমার আল্লাহ আমার এটাও ভালো করবে, কারণ আমরা যেটা করি বিচক্ষণার সহিত, চিন্তাধারার সহিত, পরিকল্পনা। আমি মাছ দিলাম দিয়ে বসে নাই, রাত বারোটা পর্যন্ত কালকে এখানে মেহনত করছি, অক্সিজেন ট্যাবলেট দিছি, এখানে লাইসোভিট দিছি, এখানে সি ব্যবহার করছি, মাছকে পন অ্যাকোয়া দিচ্ছি, মাছের উপর এগুলো আপনারা পাবেন। কারণ মাছ আমি রেনু দিয়ে যদি ছাড়ে থাকে কই একশো মন মাছ আল্লাহ আমাকে দে, এটা সম্ভব নয়। প্রতিটা ক্ষেত্রে মেহনতের প্রয়োজন আছে, মেহনত করলে আপনি শ্রমের মূল্য পাবেন, আপনি বিনিয়োগ করলে বিনিয়োগের আর আর আর্নিং পাবেনই, এটা মনে হয়। তাই আমি আপনাদেরকে এতটুকুই অবগত করব, আপনারা সচেতন সমাজ। আমি আমার ভাষা বোঝাতে পারি না, আমার ভাষাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আসলে আমি চাই কি আপনারা বহুমুখী কৃষির সাথে ইনভলভ হন, তাহলে দেখবেন এক সময় আমাদের দেশের কৃষির চাকাও ঘুরে যাবে। আমরা ইনশাল্লাহ এটাকে, এই যে ধান লাগা হচ্ছে, এই ধানের বীজতলার থেকে শুরু করে আমি সব কিছু আপনাদেরকে আপডেট দেব। এবং ধানও আমি মনে করি, এর আগের ভিডিওগুলো দেখছেন, ধানের সাথে মাছের যদি সম্পর্ক থাকে ধানও আমাদের ভালো হয়। আমরা সামনেবার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ মণ পর্যন্ত ধান পাইছিলাম। এবার টার্গেট একটু আগাম আরও করতেছি, বীজতলা ভিন্নভাবে তৈরি করছি যাতে করে বীজগুলো আরও উন্নত হয়, আরও যেন ভালো ফলন হয়। এটাই ছিল স্বপ্ন। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন। আমরা আপনাদের উৎসাহ ভালোবাসায় অনেক দূরে যেতে চাই, যেখানে হ্যাঁ শুধু সবাই মিলে কাজ করে আমরা যেন বাংলাদেশের কৃষিকে সমৃদ্ধ করে দেশ এবং জাতির উন্নতির শিখরে নিয়ে যেতে পারি। আজকে শিক্ষিত যুব সমাজ বহুমুখী বিপদের সম্মুখীন। আজকে হাটবাজারে প্রতিটা দ্রব্যমূল্য বেশি। আপনি যদি বসে থেকে সময় লস করেন তাহলে এই সময় নদীর স্রোত কখনো আর ফেরত পাওয়া যায় না। সময়কে মূল্যায়ন করেন, পরিশ্রম করেন, মেধাশক্তিকে কাজে লাগান, তবে আপনি একজন সফল মানুষ হবেন। সবার সফলতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসলে এই স্যালোর আওয়াজের নয়েজটা আমাকে খারাপ লাগতেছে, তারপরেও আপনাদেরকে অবগত করতে চাই যে আমি কিছু করতেছি। Mach Bari যখন যেটা করে তখন সেটা আপনাদের সামনে তুলে ধরে। অবশ্যই আমাদেরকে উৎসাহ দেবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে প্রতিটা কৃষকের মন মনোযোগী হয়ে কৃষি করার আল্লাহ যেন তৌফিক দেয়। আসসালামু আলাইকুম।